প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল না করার দাবিতে টানা তৃতীয় দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে আলাদা আলাদা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হয়। সেখান থেকে সম্মিলিত মিছিল নিয়ে হলপাড়া, ভিসি চত্বর, টিএসসি হয়ে দুপুর সোয়া বারোটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেয়। শিক্ষার্থীদের অবস্থানের কারণে Farmgate, Shahbag, Shahbag Paltan, Moghbazar road, Shahbag science lab road এবং শাহবাগ বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ বন্ধ হয়ে যায়। অনেকে গাড়ি ছেড়ে হেঁটে গন্তব্যের দিকে রওনা হয়। তবে অ্যাম্বুলেন্স চলাচলের জন্য জায়গা করে দেয় শিক্ষার্থীরা। চার দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। দাবিগুলো হলো, দু হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠনপূর্বক দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরির সমস্ত গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া, সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটার যোগ্য প্রার্থী না হওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেয়া, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। সন্ধ্যায় শাহবাগে শিক্ষার্থীরা তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করে।
এখন পর্যন্ত নির্বাহী বিভাগ বা সরকারের উচ্চপদস্থ থেকে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করা হয় নাই, আমাদেরকে কোনো ধরনের আশ্বস্তও করা হয় নাই। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি। আজকে সারা দেশেই এবং ঢাকা শহরের আমরা শাহবাগ সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে অবরোধ কর্মসূচি গড়ে তুলেছে। এবং আপনারা জানবেন যে অধিকার কোনো সময় একদিনে আদায় করা যায় না, অধিকার কোনো পাকা ফল না যে টুপ করে পড়ে নেবে আর আপনারা সেটা নিয়ে নেবেন। আমাদের জন্য সেটা মাঠে থাকতে হবে। আজকে আমরা চলে গেলেও দ্বিগুণ শক্তিতে কিন্তু আবার ফিরে আসব। বন্ধুগণ, এ মুহূর্তে আমি কর্মসূচিগুলো ঘোষণা করছি। আগামী শুক্রবার অনলাইন ও অফলাইনে আমাদের জনসংযোগ হবে চার দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে। আগামী শনিবার বিকাল তিনটায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হবে। আগামী রবিবার সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘট পালিত হবে। এবং এবং আগামী শনিবার বিক্ষোভ মিছিলের পরবর্তী সময়ে আমরা রবিবারের আমাদের মাঠের কর্মসূচি ঘোষণা করব। এবং আজকে সারা দেশে যারা বিভিন্ন স্থানে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন গড়ে তুলেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের এই শাহবাগ মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল সহ ছাত্র কলেজ সহ ঢাকা শহরের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা জড়ো হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।